আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটি হলো গণিত নবম শ্রেণীর লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায়ের 73 পেজে যে জোড়াই কাজটি দেওয়া আছে সেটি সমাধান করার চেষ্টা করব। এখানে জোড়াই কাজটিতে বলা হয়েছে, কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য 5 বছরে অর্ধেক হলে, তার মানে একটি কারখানায় যন্ত্রপাতির যে মূল্য আছে তার অর্ধেক হবে 5 বছরে। কত বছরে 60% মূল্য হ্রাস হবে? তার মানে কত বছর, এখানে বছরের মান চেয়েছে আমাদের, 60% মূল্য হ্রাস হবে। এখন এখানে কিন্তু আমাদের কোনো প্রারম্ভিক মূলধন দেওয়া নেই। আমরা জানি যে কোনো কাজের শুরুতে অথবা যে কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরুর ক্ষেত্রে একটি শুরুর মূলধন থাকে, যেটা কি আমরা প্রারম্ভিক মূলধন বলে থাকি। সুতরাং এটি এখানে নেই, সেটি আমাদের ধরে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি যে মনে করি প্রারম্ভিক মূল্য পি, এটা আমরা মনে করি অথবা ধরে নিতে পারি। তাহলে 5 বছরে কারখানার যন্ত্রপাতির মূল্য হবে, যেহেতু আমাদের অর্ধেক বলেছে, তাহলে মূল্য হ্রাসের সংকেত আমরা জানি পিটি সমান প্রারম্ভিক মূলধনের অর্ধেক, তার মানে 2 দ্বারা ভাগ হবে, এবং সময়কাল টি সমান 5 বছর দেওয়া আছে। এখন আমরা জানি মূল্য হ্রাসের সূত্রটি পিটি সমান P into one minus R to the power N R to the power T, এটি একটি সূত্র মূল্য হ্রাসের, এবং যে সূত্রটি আমার বইতেও দেওয়া আছে, তোমাদের দেখবা এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। যেমন একটি নির্দিষ্ট সময় পর কোনো বস্তুর মূল্যহ্রাসকে ওই বস্তুর অবচয় বলে। কোনো বস্তুর অবচয়ের সূত্রটি নিম্নরূপ। সূত্রটি হলো পিটি সমান P into one minus R to the power T. এটি হলো আমাদের মূল সূত্র, যেখানে প্রারম্ভিক মূল্য পি, মূল্য হ্রাসের হার আর, সময়কাল টি, এবং টি সময় পরে হ্রাস মূল্য হয় পিটি। তার মানে আমরা যে এখানে সূত্রটি বসিয়েছিলাম, তার মানে পিটি হলো মূল্য হ্রাস, এবং এখানে মূল্য হ্রাস আমরা পিটি সমান পি বাই টু ধরেছি, অর্ধেক বলা আছে আমাদের। তাহলে পিটি সমান পি বাই টু বসাবো, সমান পির জায়গায় P one minus R to the power T. এখন বাম পাশে আমাদের পি আছে এবং ডান পাশেও পি আছে, সুতরাং পিপি যদি ক্যান্সেল করি, বাম পাশে আমার উপরে কিছু না থাকলে সেক্ষেত্রে আমরা ওয়ান বসাতে পারি। 1/2 সমান ডান পাশের পি যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে বাকি থাকে 1 minus R to the power টির মান আমরা পেয়েছি 5 বছর, সুতরাং 5 বসালাম। এখন আমরা এখানে মান বের করব আর এর মান। আর এর মান যেহেতু বের করব, কিন্তু এখানে আমাদের আর এর একটি পাওয়ার আছে 5, সুতরাং আমার 5কে আগে ক্যান্সেল করতে হবে। যদি আমি 5কে ক্যান্সেল করতে চাই সেক্ষেত্রে আমার 5টাকে বাম পাশে নিতে হবে, অথবা এমন কিছু দ্বারা গুণ করতে হবে যাতে 5 ক্যান্সেল হয়। কিন্তু এখানে আমরা গুণ যদি নাও করি পক্ষান্তরের মাধ্যমে এটি ভ্যানিশ করতে পারবো। পি যদি আমরা বাম পাশে আনি সেক্ষেত্রে রুটের ভিতরে 5 হবে। আমরা জানি কোনো একটি সংখ্যার উপরে যদি আমাদের যেমন এ স্কোয়ার সমান 2 থাকে তাহলে আমরা এ সমান রুট ওভার 2 লিখতে পারি, কারণ এ স্কোয়ার অপর পাশে গেলে রুট হয়। তাহলে 2-র উপরে যত মান থাকবে সব মানগুলো আমার রুটের ভিতরে বসবে। এখানে যেহেতু 2-র উপরে বড় মান 5, সুতরাং রুটের ভিতরে 5 বসবে। সেটি করেছি এখানে আমরা, এবং ডান পাশে তাহলে 1 মাইনাস আর থাকে সেটি লিখলাম। এখন আমরা যদি সম্পূর্ণ পক্ষান্তর করি, ডান পাশেরটি বাম পাশে, বাম পাশেরটি ডান পাশে, তাহলে বাম পাশে আসবে 1 মাইনাস আর সমান 5 রুট ইন্টু 1/2। এখন 1 মাইনাস আর 1 মাইনাস আর এর মতো সমান রুট 5কে যদি আমরা ভাঙাই সেক্ষেত্রে আমরা জানি একটা জিনিস, সেটি হলো কোনো সংখ্যার উপর যদি আমাদের রুট থাকে সেক্ষেত্রে রুটটি আমরা উঠিয়ে ওই সংখ্যার উপরে হাফ বসাতে পারি। তাহলে আমার রুট আমরা এনেছিলাম 2 থেকে, সুতরাং এখানে 1/2 বসবে। যদি আমাদের রুটের ভিতরে 3 থাকে তাহলে 1/3 হবে, যদি আমাদের 4 থাকে 1/4 হবে। সুতরাং এখানে রুটের ভিতরে যে মান থাকবে 1 এর নিচে সেই মান থাকবে। তাহলে 1/5 বসিয়েছি। বাম পাশে 1 মাইনাস আর সমান 1/2 সমান 1কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে ভাগফল পাবো 0.2। এটি ক্যালকুলেটরে ভাগ করলেই হবে। 1 মাইনাস আর সমান 1কে যদি 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে ভাগফল পাবো 0.5, এর পাওয়ার 0.2। এখানে 1 মাইনাস আর 1 মাইনাস আর এর জায়গায় সমান 0.5কে যদি আমরা 0.2-র পাওয়ার ভাঙাই সেক্ষেত্রে মান পাবো 0.8705। এখন আমাদের এখানে যেহেতু মান বের করতে হবে আর এর, সুতরাং আরটি আমাদের যে কোনো একটা পাশে নিতে হবে। এখানে আর যেহেতু মাইনাস আছে ডান পাশে নিলে অবশ্যই প্লাস আসবে, সেজন্য আমরা আরটাকে ডান পাশে আনছি। এবং 0.8705 এটি আছে প্লাসে, বাম পাশে নিলে হয়ে যাবে মাইনাস, সুতরাং 1 মাইনাস এটি লিখেছি। 1 থেকে 0.8705 যদি বিয়োগ করি মান পাবো 0.1295 অথবা 94, যে কোনো একটি সমান আর। এখন যদি আমরা সম্পূর্ণ পক্ষান্তর করি, যেহেতু আমরা আর এর মান বের করবো, আর ঠিক আমরা বাম পাশে আনবো, আর সমান যে মানটি পেয়েছিলাম তাই 0.12।
94। এখানে আমরা 94 লিখলেও পারবো, সমস্যা নেই, এটা লিখলেই হবে। 54 একই কথা। এখন এটি তো আমরা বের করলাম আর এর মান, মূল্য হ্রাসের মান। এখন আমাদের এখানে টি সময় পরে যদি আমরা ধরে নিই যে টি সময় পর যন্ত্রপাতির মূল্য 60% হ্রাস পাবে, আমরা তো এক্স্যাক্টলি সময় আসলে জানি না যে 60% মূল্য কখন হ্রাস পাবে, সেক্ষেত্রে আমরা টি সমান একটা মান ধরে নিই চলক হিসাবে। তাহলে পিটি সমান পি মাইনাস পি এর 60%। যেহেতু আমার প্রারম্ভিক মূলধন ছিল পি, প্রথমে যে টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করব সেটা থেকেই আমার যদি মূল্য হ্রাস পায় সেক্ষেত্রে বিয়োগ হবে, এজন্য বিয়োগ। যদি বৃদ্ধি বলতো তাহলে এটি যোগ দিতাম। এখন 60% যে হ্রাস পায় সেটা কার উপরে? আমার প্রারম্ভিক মূলধনের উপরে। তাহলে পি এর 60% হ্রাস পায়, পি মাইনাস পি এর মানে আমরা জানি সবাই গুণ, 60% মানে উপরে 60 নিচে 100, পি মাইনাস পি ইন্টু 60কে যদি 100 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা ভাগফল পাবো 0.6। এখন পি মাইনাস পি দ্বারা 0.6 রে গুণ করলে চলক আর সংখ্যা গুণ করলে আমরা জানি পাশাপাশি বসে যায়, সেক্ষেত্রে বসিয়ে দিয়েছি। এখানে একটা বিষয় লক্ষ্য করার, সেটি হলো পি মানে একটা পি, মানে এখানে আছে আমার সহগ আছে 1, 1 থেকে যদি আমরা 0.6 বিয়োগ করি সেক্ষেত্রে পাবো 0.4, আর পি চলক আছে পির সাথে বসিয়ে দিলাম। এখন এটি পেলাম আমরা পিটির মান। এখন সবগুলোর মান আমরা আমাদের মূল সূত্রে বসিয়ে দেবো, তাহলে অঙ্ক সমাধান শেষ হবে। আমরা জানি পিটি সমান P into 1 minus R to the power T, এটি আমাদের মূল সূত্র। এই সূত্র থেকেই আমরা সমাধান করব। এখানে আমাদের পিটির মান আমরা মাত্র পেলাম 0.4 পি, বসিয়েছি সমানের জায়গায় সমান পি পির মতো 1 মাইনাস আর এর মান আমরা পেয়েছিলাম 0.1294, এখানে আমরা বসিয়েছি 0.1294, আমি বসিয়ে নিই, তিনটা বসালে হবে। টির জায়গাটি 0.4, উভয় পক্ষ থেকে আমরা পিপি ক্যান্সেল করেছি। যদি পিপি আমি ক্যান্সেল করি তাহলে 0.4 থাকবে, ডান পাশে যা আছে তাই থাকবে। 0.4 সমান যদি 1 থেকে 0.1294 বিয়োগ করি সেক্ষেত্রে মান পাবো 0.87, তার পাওয়ার টি। এটিকে যদি আমরা লগ সূচকের নিয়ম অনুসারে ভাঙাই, যেমন এটি আছে সূচক আকারে, আমরা যদি লগ আকারে প্রকাশ করি সেক্ষেত্রে যেটি পাওয়ার থাকবে সূচক সেটি যাবে বাম পাশে সমানের, এবং ডান পাশে লগের নিচে যে মানটা হবে সেটি হবে যেটা বেস ছিল ভিত্তি, বাম পাশে যে মানটি থাকবে এটি যাবে পাওয়ার হয়ে সূচক হয়।
এখন আমাদের টি সমান টি সমান এই মানটিকে যদি আমরা ভাঙাই, যেমন লগের সাথে যাবে 0.4, ভাগ দেব লগের মান 0.87 দ্বারা, যদি ভাগ করি সেক্ষেত্রে মান পাবো 6.57। এটি হবে আমাদের নির্ণেয় মান বছর 6.57 হারে, হারে না সরি, এখানে বছরে 60% মূল্য হ্রাস পাবে। সুতরাং আমাদের অ্যান্সার হবে 6.57 বছরে।